খুলে যাবে,
খুলে যাবে। যদি এইটা হচ্ছে আপনার পায়ে হইতো সেটা ব্যাপার আলাদা ছিল।
হুম।
এইটা হচ্ছে আপনার দেখেন, আমি যদি সোজা করি ঠিক আছে, কিন্তু হ্যাঁ সোজা করলে ঠিক আছে, কিন্তু যখন এরকম হয়ে থাকবে তখন কিন্তু এটা খুলে যাবে।
কোনো কিছু সাপোর্ট দেওয়া যাবে না।
তো সোজা করে ভালোভাবে প্লাস্টারটা করা যাবে না, মানে যাতে ইয়ে পাখনা ওরকম করতে না পারে।
কতক্ষণ ধরে থাকবেন আপনি?
না না, এমনভাবে প্লাস্টারটা করে দেবেন যাতে ওই পাখনাটা মানে সোজা করতে না পারে, ওই রকমই থাকে।
আমি বলতে চাচ্ছি
তারপরে হাড় জয়েন্ট হওয়ার পরে তারপরে আমরা ছাড়িয়ে দিলাম।
মানে আগেকার কবিরাজরা যেরকম বাঁশ দিয়ে হাতের মধ্যে বাঁধ দেয়,
কোথাও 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 লাগছে? ঠিক আছে, বুঝছি, কোথাও লাগছিল?
এখন হ্যাঁ, ইয়ে তখন বাঁচাইতে হবে। এখন তো আমার যদি আরো মাত্রা থাকতো তাও, এখন এই মাত্রা তো সবসময় পাখনা ঝালঝালা করে থাকে, তো মাত্রা না ময়ূরের মতন পাখনা ঝালঝালা করে দিয়ে হাঁটে।
জায়গাটা আর কি একটু ফুলে গেছে।
কালো হয়েছে। আর না খানো হবে।
ভালো করে ধরেন, একটু ভালো করে সোজা করে ধরেন। এখন ঠিক আছে, একটু নিচে ধরেন।
এই স্টিকটা আর কি সার্জিক্যাল কাজে আর কি ব্যবহার করা হয়।
আমাদের মাংস কাটিয়ে যায়, হাড় জয়েন্ট করি ইয়ে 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 কাটা যাবে না,
ইয়ের কাটপের গেলে তো ইয়ের আরো 10-12 খরচ হবে তো, ওইটাই তো বলতেছি।
কত খরচ করতে পারবেন?
করা যাবে, করা যাবে না, হাড় গোস্ত কাটিয়ে স্ক্রু লাগাইবে কত টাকা, খাজনা বাজনা বেশি হয়ে যাবে।
হাতটা সরান দেখি।
তোমার হাতে জয়েন দিছে কত হাজার টাকা খরচ গেছে। কাঠিগুলো দিয়ে ব্যান্ডেজটা দিবেন নাকি
সারা না আসুক, সারা না থাকে।
সার থাকে, সাথে থেকে লাভটা কি?
ভাই? কাঠিগুলো দিয়ে এইভাবে চাপ দিয়ে বাঁধবেন নাকি?
সার থাকে কি করবো?
হাড় ভাঙছে।
আন্দোলনে যা ফাঁকা ভাঙি ফেলে।
ঠিক আছে, আমার মনে হচ্ছে না,
ফায়দা হবে নাকি?
কারণ এ পাশে দেওয়া লাগতে যাচ্ছে না।
ওই যে জায়গায় ভাঙছে আর ওই মাঝামাঝি গাড়িটা ফেলাইতে হবে না, আসতে থাকে।
কাঠি ফালাইতে হবে,
তিন পাশে তিনটে দিয়ে
আমার মনে হচ্ছে না,
ওই জয়েন্টটা কাঠির মাঝখানে ফেলাইলে দুই সাইড থেকে চাপটা সমানভাবে ভাঙছে তো ওই গোড়ার দিকে না।
কাঠিটা আটকাইতে পারে না।
ও এর সাথে হ্যাঁ হ্যাঁ, কামাল ভাইয়ের দোকানে যায় তো।
তো নর্মাল।
হুম, কাজ তো হিমাগুলের দিকে করায়, সার তো নিজ হাতে করায়।
না না, যেটা আরেকটা ভালো আছে সেটা তো নাই, খাই ফেললে ফোন দিল না।
ও মানে নাই না,
তুমি তো হেল্পার, তোমার তো হেল্পার।
সকালের দিকে আসলে ভালো হয়। হুম,